আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে। এখানে কলমি শাক ছিল, তারপর ভেন্ডি, পেঁপে, কচুর ছড়া, তারপর ছিল মিষ্টি কুমড়া, পেঁয়াজ, তারপর আরও ছিল লবণ, আটা, ডাল, এগুলো আর কি। তো অন্যান্য জিনিসগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। ভাবছিলাম যে আজকে ভিডিও করব না, পরে হচ্ছে আবার মন চাইলো যে না একটু ভিডিও করি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া অল্প একটু নিয়ে আসছে, কারণ মিষ্টি কুমড়া হচ্ছে আমাদের খাওয়া হয় না, আমাদের তেমন একটা পছন্দ না। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে আরিশের জন্যই আনাইছি। তো যাই হোক, এখানে হচ্ছে এই তো সব কিছু আমি এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। আর আজকের পেঁয়াজগুলো সুন্দর ছিল। তারপর আমি হচ্ছে সন্ধ্যার দিকে বেড কাভারটা আমি চেঞ্জ করে নিয়েছি। সন্ধ্যায় চেঞ্জ করে নিলাম কারণ হচ্ছে সকালবেলা হচ্ছে আপাত আসে একদম সকাল সকাল, তো আসার পর যেন আমি মানে ওয়াশ করতে দিতে পারি আর কি, না হলে তো সবাই ঘুমায় থাকে। ঘুম থেকে উঠিয়ে বেড কভার চেঞ্জ করব সেটা তো আসলে একটা প্যারা হয়ে যাবে। তো যেহেতু নেক্সট ডে আমি বেড কভার ওয়াশ করতে দিব, তো ভাবলাম যে রাতের বেলা আমি চেঞ্জ করে রাখি। এই তো আমার বেড গুছানো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার আরিশমনির ছোট্ট বালিশ। আরিশের জন্য আরেকটা নতুন বালিশ নিতে হবে, আমার বাবাটা আস্তে আস্তে বড় হচ্ছে। আজকের ভিডিওর এডিটিংটা একটু গরমিল হয়ে গেছে, একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এইটা ছিল আবার দুপুরবেলার ভিডিও আর কি। তো আমি হচ্ছে এডিট করার সময় একটু এলোমেলো করে ফেলছি। তো একটু ছাদে আসলাম, আর এই যে আমার পুঁই শাকের গাছগুলা একটু একটু করে বাড়তেছে, ড্রাগন গাছে নতুন করে আবারও ফুল আসতেছে। তো দুপুরবেলা থেকেই হচ্ছে ওয়েদারটা মেঘাচ্ছন্ন হয়ে যায়, আকাশ ডাকতেছিল, মনে হচ্ছে ভারী বৃষ্টি হবে। তো এই যে আমি ছাদে আসলাম, রোদ ছিল, তার কিছুক্ষণ পরেই হচ্ছে অনেক বৃষ্টি হয়েছিল। তো এখানে একটা বম্বে মরিচ দেখলাম মোটামুটি একটু বড় হয়েছে, তো এটা আমি পেরে নিলাম। একটাই পারছি, আরও অনেকগুলোই ছিল, তো আমার হচ্ছে এখন একটাই খাওয়া হবে, সেজন্য একটাই পেরে নিলাম আর কি। তারপর একটু ছাদে হাঁটাহাঁটি করতেছিলাম, কাপড়গুলো নিয়ে যাব। আর হচ্ছে বৃষ্টি তো আসবে মনে হচ্ছে, তো রোদের যে একটা মানে অনেক বেশি রোদের যে হিট থাকে ওই হিটটা ছিল না, এই রোদটা ভালো লাগতেছিল। আর এই যে ড্রাগনের নতুন ফুল, আর এই যে দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে যাচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই অনেক বেশি বৃষ্টি আসবে।
তারপর হচ্ছে আমি আজকে বিকেলেই রান্না করে ফেলতেছি। তো এখন হচ্ছে চেষ্টা করি বিকেলবেলার মধ্যে আমি রান্নাটা সেরে ফেলতে, যেহেতু আমার হাজব্যান্ডকে আমি সকালবেলা হচ্ছে লাঞ্চ দিয়ে দিই দুপুরের জন্য আর কি। তো সকালে উঠে রান্না করাটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, নাস্তা রান্না সব কিছু মিলিয়ে, যেহেতু ছোট বেবি আছে, তো সেজন্য হচ্ছে আমি রান্নাটা রাতের বেলা করে রাখি আর কি। আর এখন হচ্ছে আমি বিকেল বা সন্ধ্যাতেই রান্নাটা করে ফেলি, রাতের বেলা ইদানিং রান্না করতে কেন জানি ইচ্ছে করে না। আর আরিশের বাবা অফিস থেকে আসার পর হচ্ছে বলবে যে বসে মানে গল্প করতে চাইবে আর কি। তো সন্ধ্যার পর রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকলে দেখা যায় যে ওই সময়টা আর হয় না। যাই হোক, আমি হচ্ছে মুরগি তরকারি রান্না করে নিলাম আর কলমি শাক ভাজি করে নিলাম। তো আজকের মুরগি রান্নাটা খুবই মজা হয়েছিল। তারপর আজকে আমি একটা ফার্স্ট টাইম একটা নতুন জিনিস ট্রাই করব, এটা আমার জন্য নতুন, কারণ এই জিনিস আমি এর আগে আর জীবনে কখনো বানাই নাই, ইভেন ট্রাইও করি নাই। আজকে এটা আমার প্রথম চেষ্টা। বলেন তো আমি কি বানাচ্ছি? তো আমি বানাচ্ছি হচ্ছে তেলের পিঠা বা মালপোয়া পিঠা, বা আমাদের কুমিল্লার ভাষায় বলে বড়া পিঠা। তো ওই পিঠাটা আমি আজকে ট্রাই করতেছি। তো এই পিঠাটার জন্য এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনা চালের গুঁড়া, হাফ কাপ হচ্ছে নিয়েছি আটা, আর হচ্ছে নারকেল কোড়া, নারকেল কোড়াটা ফ্রিজের ছিল, আর নিয়েছি হাফ কাপ চিনি, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে মেখে তারপর কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। নারকেলটা একটু বেশি দিয়েছি কারণ পিঠাতে নারকেল আমার খুবই পছন্দের, সেজন্য। আর আমি খুবই ভয়ে এই পিঠাটা ট্রাই করতেছিলাম, কারণ এই পিঠাটা সবার হাতে হয় না, বেশিরভাগ সময় দেখা যায় যে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো আমার শাশুড়ি মা আবার এই পিঠা বানানোর জন্য খুবই এক্সপার্ট। আমার শাশুড়ি মায়ের হাতের এই পিঠাটা খুবই সুন্দর হয়, একদম ফুলকো ফুলকো আর একদম তুলতুলে হয়। তো আমার হচ্ছে হঠাৎ করে এই পিঠাটা খেতে ইচ্ছে করলো, ভাবলাম একটু ট্রাই করে দেখি। তো আমি হচ্ছে রেসিপি দেখে নিয়ে তারপর হচ্ছে চেষ্টা করতেছিলাম। আর এই যে আমার প্রথম পিঠা, তো প্রথম পিঠাটা বিসমিল্লাহ বলে দিলাম। আর আমি মনে মনে ওই রকমই ভাবতেছিলাম যে প্রথম পিঠাটা ভালো হবে না, কারণ অনেক সময় দেখা যায় পিঠা বানাতে গেলে প্রথম পিঠাটা খুব একটা ভালো হয় না। কিন্তু আমার সেই ধারণাটা ভুল করে আমার পিঠাটা সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন একদম ফুলকো ফুলকো হয়েছে। আর আমার যে কি ভালো লাগতেছিল, আমি সুপার এক্সাইটেড ছিলাম এই পিঠা বানানো নিয়ে। এটা আমি যখন ব্যাটারটা করেছি ঠিক 5 মিনিট আগেই আমার মাথায় আসে যে আমি আজকে এই পিঠা ট্রাই করব। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কোনো চিন্তা ছিল না। হঠাৎ করে চিন্তা করে আমি এত সুন্দর করে তেলের পিঠা বা মালপোয়া পিঠা বানিয়ে নিলাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। অত বেশি একটা দেখতে সুন্দর না হলেও খেতে আর টেস্ট একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি খুবই হ্যাপি ছিলাম এটা বানানোর পর। আমার আম্মুকে জানালাম, আমার শাশুড়ি মাকে জানালাম, ছবি পাঠালাম যে দেখো আমি কি সুন্দর পিঠা বানিয়েছি। আর এই যে এখন যে দেখাচ্ছি একদম তুলতুলে সফট, এটা হচ্ছে পিঠাটা বানানোর 2 ঘন্টা পর। তো গরম গরম যখন বানিয়েছিলাম তখনও সফট ছিল, আর অনেকক্ষণ পরও কিন্তু পিঠাটা একদম সফট আছে। আর আমার হাজব্যান্ড তো এই পিঠা খেয়ে আর পিঠা দেখে তো অনেক খুশি হয়ে গেছে। প্রথম চেষ্টাতেই আলহামদুলিল্লাহ সফল হলাম। তো আমার শাশুড়ি মা বলেছে যে খুবই সুন্দর হয়েছে দেখতে, বানাতে বানাতে আবার অনেক বেশি সুন্দর হয়ে যাবে আর কি, আস্তে আস্তে হবে। তো যাই হোক, যতটুকু পেরেছি তার জন্যেই হচ্ছে মানে অনেক ভালো লাগতেছিল আর খুবই মজা হয়েছিল পিঠাগুলো। যাই হোক, তারপর শেয়ার করছি তার পরদিন সকালবেলা থেকে। তো এখানে আপা এসে কাটাকাটিগুলো করতেছে, আর আমি হচ্ছে নাস্তার জন্য ডো তৈরি করে নিলাম। তারপর হচ্ছে ভাতও রান্না করে নিয়েছি, যেহেতু ওকে ভাত আমি দিয়ে দিব, সকালে উঠে আমি ভাতটা রান্না করি আর কি। আর আলু সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। আর এখানে আপা হচ্ছে ধুন্দুল কাটতেছে। এই চিচিঙ্গা, ধুন্দুল, সর্ষি, কইরা এগুলোর মধ্যে না আমার প্যাচ লেগে যায়, আমি আসলে নাম মনে রাখতে পারি না যে কোনটা কোন জিনিস। তো সেদিন হচ্ছে একদম ইউটিউব দেখে খুব ভালোভাবে শিখে নিয়েছি যে আর যেন ভুল না হয়, কারণ বাজার আনতে নিলে আমি মানে বলতে পারি না যে কোনটা আনবে, কারণ এই তিনটা সবজির মধ্যে আমার প্যাচ লেগে যায় যে কোনটা কোন সবজি মনে থাকে না আমার। তো ধুন্দুল কেটে নিল, এটা আমি রান্না করব, ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর এই তো এখানে আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। যখন আলু ম্যাশ করতেছিলাম তখন আমার ইচ্ছে হলো একটু আলু ভর্তা খাবো। আলুটা ম্যাশ করতেছি, আমি আজকে নাস্তায় বানাবো আলু পরোটা। দীর্ঘ অনেক দিন পর আজকে আলু পরোটা বানাবো। আগে দেখা যেত আলু পরোটা কিছুদিন পর পরই খাওয়া হতো, এখন তেমন একটা খাওয়া হয় না। আর আমার এখন কোনো কিছু বানাতে খুবই আলসেমি লাগে, কেন জানি না। একটা সময় নাস্তা বানাতে খুবই মানে আগ্রহ লাগতো, মানে কষ্ট হলেও জিনিসটা আমি বানাতাম বা ভালো লাগতো। আর এখন হচ্ছে কোনো কিছু বানানোতে আমার হচ্ছে মারাত্মক রকমের আলসেমি লাগে, কি বলবো। যাই হোক, এখানে হচ্ছে আলু ম্যাশ করার পর পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সব কিছু হচ্ছে লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে আমি আলুটা মাখিয়ে নেব। তো এ পর্যায়ে আমার ইচ্ছে করলো যে একটু আলুর ভর্তা খাবো, সেজন্য হচ্ছে আমি একটু আলুর ভর্তা উঠিয়ে রাখলাম দুপুরের জন্য আর কি, আলু ম্যাশ করা। আর বাকিটাতে হচ্ছে আমি একটু গরম মশলা দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, দিয়ে হচ্ছে তো আলুর পুরটা আমি করে নিয়েছি।
এটা দিয়ে এখন আলু পরোটা বানাবো। আর এদিকে আমি এগুলো রেডি করতে করতে আরিশ ঘুম থেকে উঠে গেছে। তো ওর মুড যেন ঠিক থাকে সেজন্য আমি সব কিছু নিয়ে চলে আসছি বেডরুমে। তো ওর মুড হচ্ছে আবার নষ্ট হয়ে যাবে, ঘুম থেকে ওঠার পর মন মেজাজ ভালো থাকে না। আমি যদি কিচেনে কাজ করি ওর আবার মেজাজ খারাপ হয়ে যাবে, সেজন্য রুমেই নিয়ে আসলাম। ওর সামনে বসে বসে এখন আমি হচ্ছে নাস্তাটা বানিয়ে নিব। এদিকে আরিশের বাবাও ফ্রেশ হয়ে গেছে ঘুম থেকে উঠে, অফিসের জন্য এখনই রেডি হয়ে যাবে। তো আমি ঝটপট নাস্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো নর্মালি যেভাবে সবসময় আমি আলু পরোটা বানিয়ে থাকি ওইভাবেই বানাচ্ছিলাম। এইভাবে বানালে হচ্ছে ভেতরের পুরটা একটু ডিপ করে দেয়া যায়, ভালো লাগে খেতে। আবার আলু পুরি যেভাবে বানায় ওইভাবেও বানানো যায়। এই তো এক পাশে আলুর পুরটা দিয়ে আরেক পাশ থেকে টেনে ফোল্ড করে দিলাম। এখন চারপাশ থেকে সিল করে দিচ্ছি। আর এইভাবেই আমি সবগুলা বানিয়ে নিব। অবশ্য এখন বেশি করে বানাবো না, তিনটাতেই আমাদের নাস্তা হয়ে যাবে। সকালে পরোটা বা তেলের তৈরি জিনিসগুলো অল্প খেলেই পেট ভরে যায়। আরিশের জন্য একটা বানিয়ে নিলাম মরিচ ছাড়া, ঝাল ছাড়া আর কি। তো এই তো এখন হচ্ছে আমি এগুলা ফ্রাই করতে চলে আসলাম, হালকা তেলে ফ্রাই করব। তো একদিকে হচ্ছে আমি এগুলা ভেজে নিচ্ছিলাম, তো এগুলা ভাজতেছিলাম, আর আরেকদিকে হচ্ছে ওর লাঞ্চটা আমি বক্সে নিয়ে নিচ্ছিলাম আর কি, লাঞ্চ বক্সের মধ্যে। এই তো মোটামুটি সবগুলা ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পর এগুলা হচ্ছে আমি একটু কেটে নেব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুবিধা আর কি। সসের সাথে এই আলু পরোটাটা খেতে ভালোই লাগে। তো এই তো আমার নাস্তা রেডি, এখন ওকে খেতে দিব। আর অবশিষ্ট এতটুকু রয়ে গিয়েছে, এটা দিয়ে হচ্ছে বিকেলে বানাই ফেলবো আর কি। তো এখন টমেটো কেচাপ দিয়ে আমরা নাস্তাটা খেয়ে নিব। তো নাস্তা খাওয়ার পর ওর লাঞ্চটাও দিয়ে দিচ্ছি, এখন সে অফিসে চলে যাবে। আর আমরা মা ছেলে তারপর হচ্ছে সময় কাটাবো। আরিশ আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে গেছে, তো এখন সে অফিসে চলে যাবে। আর আরিশ তো আর এখন আর ঘুমাবে না, যেহেতু উঠেই গেছে, আর ঘুমাবে না, একবারে দুপুরে ঘুমাবে। তো আমরা মা ছেলে বারান্দায় বসেছিলাম, আকাশটা আবারও মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, বৃষ্টি হবে আবারও। চট্টগ্রামের ওয়েদার এখন দেখা যাচ্ছে এই গরম অনেক বেশি, অনেক রোদ উঠতেছে, আবার কিছুক্ষণ পর হচ্ছে ভালো বৃষ্টি হচ্ছে। তো এই তো কিছুক্ষণ বারান্দায় বসে সময় কাটালাম। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো হঠাৎ করে মনে হলো যে বাইরে বাতাস বইতেছে আর পাখির কিচিরমিচির শব্দে আমি উঠে আসলাম। আরিশকে ঘুম পাড়ায় নিছি। তো এখানে দেখলাম যে বারান্দায় কিছু পাখি আশ্রয় নিচ্ছে, বাহিরে অনেক বাতাস, সাথে ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে। তা আমি হচ্ছে বারান্দায় যাচ্ছি, শুকনা কাপড় ছিল এগুলা নিয়ে আসার জন্য, আর আমাকে দেখে পাখিগুলা চলে গেল। তো আমি কাপড় নিয়ে চলে আসছি তাড়াতাড়ি, যেন পাখিগুলো আবার চলে আসে। আর এর মধ্যেই খুবই বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি।
তো বৃষ্টির মধ্যে হচ্ছে দুপুরবেলা ঘুম খুব বেশি ভালো হয়। তো এখন হচ্ছে কাপড়গুলো নিয়ে যাচ্ছি, তারপর হচ্ছে সব জানালাগুলো অফ করে দিব, তারপর আমিও একটু ঘুমাবো। দুপুরবেলা যখন আমার বাবাটা ঘুমায় থাকে আমার একদমই ভালো লাগে না। ও যতক্ষণ জেগে থাকে মানে আমার সাথে খেলাধুলা করবে, পুরো বাসা মাতিয়ে রাখবে। যখন ঘুমায় থাকে তখন নিজেকে খুবই একা একা লাগে। আমি তখন ফোন নিয়ে সময় কাটাই বা ভিডিওর কাজ করি, মাঝে মাঝে ঘুমাই, প্রতিদিন ঘুমানো হয় না আমার। তো এই তো এখন হচ্ছে বড় রুমের গ্লাসটাও অফ করে দিলাম, রান্নাঘরের গ্লাস অফ করে দিব, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির পানি অল্প চলে আসে, মানে হালকা আর কি। তো সেজন্য জানালাগুলো অফ করে দিচ্ছি। আর পাশের ছাদেই দেখলাম যে কে জানে কি রোদে দিছে আর নিচে পড়ে আছে। আহারে, মনে হয় যে চাল, দেখতে চালের মতোই লাগতেছে, মনে হয় নিতে ভুলে গেছিল। আমি জানালাগুলো অফ করতে করতে এত জোরে বৃষ্টি নামছে, এই যে দেখেন অনেক জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, অনেক দিন পর বৃষ্টি দেখে ভালোই লাগতেছে। সেদিন ছিল প্রথম বৃষ্টি আর কি, এর আগে আর কিছুদিন বৃষ্টি হয় নাই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।